হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। আজকে আবার চলে এসেছি কিছু কালেকশান নিয়ে। কিছু মাসি পিসি একটু বয়স্ক বাড়ি সবাইকে দেওয়ার জন্য একটু তাঁত, কিছু তাঁত আর কিছু হায়দ্রাবাদ সিল্ক এগুলো নিয়ে এসেছি। চলো দেখাতে থাকি। এই যে এগুলো বাড়ির মাসি পিসি, এরা বয়স হয়ে গেছে, এরা একটু নরম শাড়ি পছন্দ করে, একটু তাঁত। তো এইগুলো আমার নবদ্বীপের তাঁত, দেখো এই যে সব নরম কিন্তু। এগুলোর কালার আছে, প্রত্যেক কটা কালার সুন্দর। আমার কিন্তু ঘরে আরও আছে, এখানে আমি দু তিনটে করে করে দেখাচ্ছি স্যাম্পেল। তো তোমাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে পারো, আমি তো দিচ্ছি। আর আমার YouTube channel Baby Mom's Lifestyle চ্যানেলে আমার তোমরা ওখানে এই যে হ্যাঁ তোমাদের একটা সাবস্ক্রাইবও করে দেবে, আর হোয়াটসঅ্যাপে বুকিং করবে। আমার বুকিং নাম্বার হচ্ছে nine four seven four nine seven six four seven eight. Baby Mom's Lifestyle আমার ইউটিউব চ্যানেল, ওখানে গেলেই দেখতে পাবে। এই যে এখন পুজোর কিছু শাড়ির কালেকশান ওখানে দেওয়া আছে। এই যে এগুলো একটু মিডিয়াম বয়সে অনেকেই তাঁত পছন্দ করে, সবাই তো আর সিল্কের শাড়ি পছন্দ করে না, বা দেওয়া থোয়ার জন্য বাড়ির অনেককেই দিতে হয়। বাঙালির পুজো মানেই দেওয়া থোয়া তো আছেই, বাড়ির সবাইকেই দিতে হবে। তো সব তো আর দামি শাড়ি দেওয়া যায় না। তো এই যে তোমরা কালারগুলো দেখতে থাকো, দেখো প্রত্যেক কটা কালারই কিন্তু সুন্দর। এই আজকে কিছু তাঁতের কালেকশন নিয়ে এসেছি, দেখো এগুলো কিন্তু প্রাইস খুব একটা বেশি না, পাঁচশো ষাট ছশো এরকম রেঞ্জের মধ্যেই তোমরা পেয়ে যাবে।